সুন্দর হতে কে না চায়, কিন্তু এই সুন্দর হতে কিন্তু অনেক খড়কুটো পোড়াতে হয়, শুধু শুধু কিন্তু কিছুই হবে না। Hello everyone, welcome to my channel. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব যার দ্বারা আপনার স্কিনের যে কোনো প্রবলেম কিন্তু নিমেষেই সলভড হয়ে যাবে। আশা করছি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। এই রেমেডি দিয়ে আপনার বছরের পর বছর যে সকল দাগ উঠে না সেগুলোও কিন্তু উঠে যাবে। আজকে যেই প্যাকটি তৈরি করব সেটা দিয়ে আপনি আপনার গলা কিংবা ঘাড়ের যে সকল ময়লা বা দাগ উঠে না সেগুলোও কিন্তু খুব সহজে উঠে যাবে। তো রেমেডিটি বানাতে আমাদের মাত্র তিনটি উপকরণ লাগবে। জি বন্ধুরা, মাত্র ঘরে থাকা তিনটি উপকরণ দিয়েই কিন্তু আজকের এই প্যাকটি তৈরি করব। তো চলুন শিখে নেওয়া যাক প্যাকটি। প্রথমেই আমরা এখানে টুথপেস্ট ব্যবহার করব। ঘরে থাকা যে কোনো টুথপেস্ট কিন্তু এখানে ব্যবহার করা যাবে, তবে অবশ্যই হোয়াইট কালারের টুথপেস্ট কিন্তু নিতে হবে। আমি এখানে মেডিপ্লাস নিয়েছি, আপনারা চাইলে কোলগেটও ব্যবহার করতে পারেন। খেয়াল রাখতে হবে টুথপেস্টের কালার যেন হোয়াইট হয়, অন্য কালারের টুথপেস্ট কিন্তু এতটা কার্যকারী হবে না। এখানে আমি খুব সামান্য পরিমাণে কিন্তু টুথপেস্ট নিয়ে নিলাম। এটা দিয়ে আমাদের ঘাড়, গলা, কনুই, হাঁটু সব কিছু কিন্তু পরিষ্কার করা সম্ভব। এখন এটাকে ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু আরও ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হবে। এরপর এখানে আমি নিয়ে নিলাম একটা lemon. লেবু কিন্তু আমাদের স্কিনকে ব্রাইট করতে অনেক হেল্প করে। যে কোনো জায়গার কালো দাগ দূর করতে কিংবা যদি ময়লা দূর করতে এই লেবুর কার্যকারিতা কিন্তু অপরিসীম। তো আমি এখানে চার ভাগের এক ভাগ লেবু এখানে দিয়ে নিচ্ছি। পরিমাণে আপনারা একটু বেশিও নিতে পারেন যদি কালো দাগটা বেশি হয়ে থাকে সেক্ষেত্রে। এখন আমি এটাকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। একটু সময় নিয়ে কিন্তু ফেটিয়ে নিতে হবে। সময় নিয়ে ফেটালে কিন্তু এটা লিকুইড ফর্মে আর থাকবে না। এরপর এখানে তৃতীয় নাম্বার ইনগ্রিডিয়েন্টসটা আমরা অ্যাড করব, নারিকেল তেল। আপনার বাড়িতে যে নারিকেল তেলটা থাকবে আপনি কিন্তু এখানে সেটাই ব্যবহার করতে পারবেন, এমনকি অলিভ অয়েলও কিন্তু এখানে ব্যবহার করা যাবে। প্যারাশুট নারকেল তেলটা প্রত্যেকের বাড়িতে অ্যাভেলেবেল থাকে, এই জন্য আমি এটা ব্যবহার করারই পরামর্শ দিলাম। এখন এটাকে একটু সময় নিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে যতক্ষণ না এর মধ্যে হালকা বুদবুদ আকারের ফেনা তৈরি হয়। এখন আমাদের প্যাকটা কিন্তু একদম রেডি। প্রায় পাঁচ মিনিট মতন আমি এখানে এটাকে মিক্সড করে নিয়েছিলাম। এখন এটা আমি আমার হাতে অ্যাপ্লাই করে দেখাবো।
স্কিনের যে কোনো কালো দাগ বা পক্সের দাগ কিংবা রোদে পোড়া দাগ সব কিছু কিন্তু এই একটা প্যাক তুলে দিতে সাহায্য করে। আপনার কনুই কিংবা গলার যেই কালো দাগটা বছরের পর বছর নানান রকমের প্রোডাক্ট অ্যাপ্লাই করেও আপনি তুলতে পারেননি, আপনি বিশ্বাস করুন এই যে রেমেডিটা তৈরি করলেন এটা আপনি মাত্র পনেরো দিন একটানা ব্যবহার করলেই কিন্তু ফলাফল দেখতে পাবেন। এটা ইনস্ট্যান্ট কাজ করে, আপনি প্রথমবার দিয়েই কিন্তু এর পার্থক্যটা বুঝতে পারবেন। এই প্যাকটা আপনি মুখে অ্যাপ্লাই করবেন না, তার কারণ হলো মুখের স্কিন অনেকটা সেন্সিটিভ থাকে, যার জন্য এটা মুখে অ্যাপ্লাই না করাই ভালো। এভাবে করে গলায়, ঘাড়ে, হাতের কনুই কিংবা পুরো হাতে আপনারা এটা এভাবে গোল গোল মোশনে অ্যাপ্লাই করবেন এবং বিশ থেকে পঁচিশ মিনিট মতন রাখার পরে এটা ভালোভাবে ওয়াটার দিয়ে ধুয়ে নেবেন। আপনি নিজেই এর পার্থক্যটা কিন্তু বুঝতে পারবেন। দেখুন আমার এই হাত আর ওই হাতের মধ্যে কতটা ডিফারেন্স। এইভাবে করে আপনারা মাত্র পনেরো দিন ব্যবহার করুন, আপনারা নিজেই ফলাফল বুঝতে পারবেন এবং আমাকে এসে ধন্যবাদ দিতে কিন্তু বাধ্য হবেন। কোনো কিছুই একদিনে ফর্সা করে এটা ভাবলে কিন্তু চলবে না, সব কিছুর পেছনেই কিন্তু একটু কষ্ট করতেই হবে, তারপরেই কিন্তু ফলাফল আপনাকে এসে ধরা দিবে। আশা করছি এই রেমেডিটি আপনাদের অনেক উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।